আজকে আমরা এসেছি যশোর জেল রোডের একটি জনপ্রিয় পাখির দোকানে। এখানে বাজরিগার ও ফিঞ্চপাখি সহ নানা প্রজাতির পাখি পাওয়া যায়। চলুন দর্শকরা ঘুরে দেখি। বাজরিগারপাখি সাধারণত 2 থেকে 3 মাস বয়সে কিনলে খুব সহজে পোষ মানে। প্রিয় দর্শক, আর ফিঞ্চপাখি ছোট আকারের হলেও এদের গলার আওয়াজ বেশ সুন্দর। এই পাখির দোকানে খাঁচা, খাবার ও অন্যান্য পাখির সরঞ্জামও পাওয়া যায়। আপনি এই পাখির দোকানে বাজরিগারপাখি জোড়াপ্রতি পাবেন 400 থেকে 500 টাকা। পাখি পুষতে কে কে ভালোবাসেন আজকের এই ব্লগটি তাদেরই জন্য। তো চমৎকার বাজরিকা পাখিগুলো দেখতে এবং বিভিন্ন রঙের বিভিন্ন কালারের মধ্যে পাখিগুলো আমার কাছে বেশ চমৎকার লাগছে, তাই আজকের এই ব্লগটি তুলে ধরলাম আপনাদের মাঝে। আর ফিঞ্চপাখির জোড়া পাবেন 250 থেকে 450 টাকা দরে। আজকে আমার এই পাখির ব্লগটি বন্ধুরা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
যদি আপনি নতুন পাখি পোষার কথা ভাবেন, তাহলে বাজরিগার ও ফিঞ্চ হতে পারে দারুণ একটি শুরু। পাখি প্রেমীদের জন্য এই দোকানটি দারুণ একটি জায়গা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন ও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
সময় লাগে।